দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ কিন্তু থাকবে আপনাদের, যেভাবে ওই যে আপনার পান্ডা ফুড পান্ডা ডেলিভারি করে ওই ধরনের অনেক সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন ভাই,
তো এগুলো আমাদের 2 বছর গ্যারান্টি কোয়ালিটি।
পুরো সিরিজ তো আপনাদের কাছে পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 5 ওয়াট থেকে 50 ওয়াট পর্যন্ত আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনার 5 ওয়াট থেকে একদম 50 ওয়াট থেকে পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো
আলো কমবে না, একদম সাদা ধবধবে আলো থাকবে নাকি ভাই?
মানের অ্যাকুরেট ওয়াট একটা থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একদম সাদা 20 ওয়াটের একটা লাইট।
যেমন এটা আমাদের 20 ওয়াটের একটা, যা ওয়াটটা দেখেন আপনি, অ্যাকুরেট 20 ওয়াট আছে।
এই যে একুরেট ওইখান থেকে, ঠিক আছে,
এটা অ্যাকুরেট 20 ওয়াট আছে। এগুলো আছে প্যাকেট শো সর্বনিম্ন রেটে দেওয়া যাবে, 50 টাকা প্যাকেট শো দেওয়া যাবে।
50 টাকা। এটা কত ওয়াট?
হ্যাঁ, রাইডারের বিষয়টা আসলে স্বল্প বিনিয়োগে যারা ব্যবসা করতে চান তাদের জন্যই। তো একজন রাইডারকে আমরা একটা আমাদের এই টি শার্টটা দিব, পিছনে আমাদের ইউনিভার্সাল লাইটের একটা স্ক্রিন করা আছে ইমেজ। আর আমাদের একটা ইনভয়েস থাকবে, যারা রাইডিং বিক্রি করবে ইউনিভার্সাল লাইটিং এর ইনভয়েস থাকবে। মার্কেটের সর্বোচ্চ কোয়ালিটির একটা, সর্বোচ্চ কোয়ালিটির 2.5 ঘন্টা ব্যাকআপ একটা লাইট, 2 বছর, হ্যাঁ গ্যারান্টি কোয়ালিটির একটা এসিডিবিসি বাল্ব।
অনেক ভারী, অনেক হেভি কোয়ালিটি একটা 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ দেবো না, 2 বছর গ্যারান্টি, ঠিক আছে। এসিডিসি এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একদম সাদা নিখুঁত আলো।
আমরা আলোটা দেখাচ্ছি, এটা এসিডি আছে 12 ওয়াট। তো হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, Business TV Bangla আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক আজকে আমরা আছি গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের এই যে টোল প্লাজার পাশেই কাপ্তানবাজার কমপ্লেক্স দ্বিতীয় নাম্বার, ম্যাক্স প্রিন্টার্স এবং ইউনিভার্সাল লাইটিং কোম্পানি।
তো এটা লড়াইস না, আমি খুলছি বাবা করে খুলছি।
এখান থেকে আপনারা একদম কর্নারে দ্বিতীয় নাম্বার ভবনে আপনাদের এই সকলের পরিচিত ইউনিভার্সাল লাইটিং কোম্পানি এবং ম্যাক্স প্রিন্টার্স। তো আজকে আমরা কথা বলবো ম্যাক্স প্রিন্টার্সের ওনার মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম ভাইয়ের সাথে, বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে আমাদের দর্শকদের জন্য কি দেখাবেন সেটা যদি বিস্তারিত একটু বলেন।
আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, ইউনিভার্সাল লাইটিং এর ওনার প্লাস বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের ব্যানারে আমাদের এই বিজনেসটা চলতেছে। আমি আবারও বরাবরের মতো আবারও আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমাদের কিছু বিজনেস আইডিয়া নিয়ে। এলইডি বাল্বের উপরে <coughs> যারা নতুন পুরাতন ব্যবসায় আছেন তাদের উদ্দেশ্যেই আজকে আবার হাজির হয়েছি। তো আপনারা দীর্ঘদিন ধরে আমার অনেক ভিডিও দেখতেছেন, দেখে আসছেন, আপনাদেরকে এই জন্য বিশেষভাবে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা বিশেষ করে এই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের আজকে আছে মূল বিষয় হলো, আমরা আজকে একটা আমাদের এলইডি লাইট বিজনেসের জন্য আমরা রাইডার কিভাবে কাজ করবে, একটা বিজনেস আইডিয়া স্বল্প বিনিয়োগে কিভাবে কাজ করবে সেটার উপরে আলোচনা করবো। আর আমাদের 6 মাসের নতুন একটা এলইডি লাইট আসছে সেই বিষয়ে আমরা কথা বলবো।
ও এই যে রাইডার সিস্টেম, এটা নতুন নিয়ে আসছেন নাকি ভাই?
তো জি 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 রাইডার, জি আমাদের এলইডি লাইটটা স্থানীয়ভাবে বিক্রয়ের জন্য একজন উদ্যোক্তা সে সাইকেল নিয়েও আমাদের একটা ব্যাগ আছে, আমাদের ব্যাগটা আমি দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এই দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু নতুন নতুন ইউনিক একটা উদ্যোগ নিচ্ছে, ঠিক আছে, ইউনিভার্সাল লাইটিং কোম্পানি মাসুম ভাইয়ের পক্ষ থেকে।
এই ধরনের একটা রাইডার ব্যাগ থাকবে, এই ধরনের
থাকে। দেখতে পাচ্ছেন অনেক ইউনিক কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ কিন্তু থাকবে আপনাদের।
হ্যাঁ,
যেভাবে ওই যে আপনার পান্ডা, ফুড পান্ডা ডেলিভারি করে ওই ধরনের অনেক সুন্দর একটা ব্যাগ এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
তো রাইডারের বিষয়টা আসলে স্বল্প বিনিয়োগে যারা ব্যবসা করতে চান তাদের জন্যই। তো একজন রাইডারকে আমরা একটা আমাদের এই টি শার্টটা দিব, পিছনে আমাদের ইউনিভার্সাল লাইটের একটা স্ক্রিন করা আছে ইমেজ, আর আমাদের একটা ইনভয়েস থাকবে, যারা রাইডিং বিক্রি করবে ইউনিভার্সাল লাইটিংয়ের ইনভয়েস থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
তো একটা ব্যাগ থাকবে। তো প্রোডাক্টগুলা সহজ, আমরা সহজ শর্তেই বিভিন্নভাবে আমরা ব্যবসা করার জন্য সুযোগ দিচ্ছি। তো এটা যারা করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষভাবে আপনারা যারা বিভিন্নভাবে এসকেডি মাল নিয়ে হোক, হয়তো মার্কেট থেকে বিভিন্ন ধরনের লোভনীয় বিজ্ঞাপন দেখে, ইউটিউবে বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখে প্রতারিত হয়েছেন বা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তো আমি তাদের উদ্দেশ্য বলবো আপনারা আমাদের সাথে আমাদের এখানে আসুন। আমরা শতভাগ নিরাপদ এবং ভালো পণ্যগুলো দিয়ে থাকি, 100% কোয়ালিটি সম্পন্ন। আমাদের সাথে ব্যবসা করলে আপনার ব্যবসা থাকবে শতভাগ ঝুঁকিমুক্ত এবং নিরাপদ। তো আপনারা আমাদের সাথে এলইডি লাইটের বিজনেস কেন করবেন? আমাদের এলইডি লাইটগুলো শতভাগ ভালো, এগুলা সহজেই কাটে না, মার্কেটের রেজাল্ট 100% পজিটিভ, পরীক্ষিত এবং পজিটিভ।
পরীক্ষিত। আচ্ছা,
তো আমাদের বিভিন্ন কোয়ালিটির এলইডি বাল্ব আছে। আমাদের 2 বছর গ্যারান্টি কোয়ালিটির সিরিজগুলো, এগুলা 2 বছর গ্যারান্টি কোয়ালিটির সিরিজ।
এই দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 2 বছর গ্যারান্টি কোয়ালিটির সিরিজ, ঠিক আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর এই ম্যাক্স ইউনিভার্সাল লাইটিং কোম্পানি কিন্তু অনেক দিন ধরেই আপনারা ব্যবসা করে আসছে, আপনারা জানেন, সকলের পরিচিত মুখ সাইফুল ভাই, ঠিক আছে। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু নিতে পারেন। কোনটা থেকে শুরু করবেন ভাই?
এগুলো আমাদের 2 বছর গ্যারান্টি কোয়ালিটি। এটা আমাদের 30 ওয়াটের ডায়মন্ড বডি, 30, 40, 50।
পুরো সিরিজ তো আপনাদের কাছে পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 5 ওয়াট থেকে 50 ওয়াট পর্যন্ত আছে। এটা গ্লোসি বডি, এটা ডায়মন্ড বডি, এটা ম্যাট বডি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনার 5 ওয়াট থেকে একদম 50 ওয়াট থেকে পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন ম্যাক্স প্রিন্টার্স এবং ইউনিভার্সাল লাইটিং কোম্পানিতে।
তো আর এগুলা, হ্যাঁ, তো এছাড়াও আমি কিছু আজকে আসার উদ্দেশ্য হলো আমাদের বিজনেস এলইডি লাইটের বিজনেসের উপরে একটা ফলো আপ দেওয়ার জন্য, আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমরা কিভাবে এলইডি লাইটের বিজনেসটা করতেছি।
তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, পুরো সিরিজ নিয়ে ব্যবসা করতে পারেন। ও আচ্ছা আচ্ছা,
তো আমরা প্রথম থেকে বলছি, আমরা যারা ব্র্যান্ডিং করতে চান ব্র্যান্ডিং করতে পারবেন। তো এইভাবে আমাদের কাছ থেকে অনেকে ব্র্যান্ডিং করে নিয়েছেন, যেমন আমাদের কাছ থেকে ব্র্যান্ডিং করছেন যেমন বিভিন্ন কোম্পানি, যেমন RNS নামে একটা RNS প্যাকেট, তারপরে
এই দর্শক দেখতে পাচ্ছেন RNS নামে ওরা কিন্তু এই যে এখান থেকে ব্র্যান্ডিং করে নিয়েছে, ঠিক আছে। ম্যাক্স প্রিন্টার্স আপনারা জানেন ইউনিভার্সাল লাইটিং কোম্পানি এবং ম্যাক্স প্রিন্টার্স একই সাইফুল ভাইয়ের মালিকানাধীন, ঠিক আছে।
লাইটিং, তো তারপরে
তো আপনারা চাইলে এখান থেকে এগুলো
SS পাওয়ার, এটা হলো আবার গ্রামীণ স্টার, গ্রামীণ স্টার নামে আমাদের আরেকটা ব্র্যান্ড, গ্ল্যামর নামে আরেকজন একটি ব্র্যান্ড করছেন ব্যবসায়ী,
এই যে গ্রামীণ স্টার বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা ব্র্যান্ডিং করে নিতে পারেন।
এই যে গ্ল্যামোর নামে আরেকটি ব্র্যান্ড, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে,
তারপরে হ্যাঁ গ্ল্যামন, আর এটা হলো এসএস পাওয়ার, এসএস নাম। এইভাবে আমরা মোটামুটি শত শত ব্যবসায়ীকে ব্র্যান্ডিং করে দিচ্ছি।
যে এসএস পাওয়ার,
তো ওনারা ব্যবসায় শতভাগ সফল, শতভাগ।
এই আপনাদের নামে ব্র্যান্ডিং নিজেরা করে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, তো এইভাবে আপনারা আপনাদের নামে আপনারা ব্র্যান্ডিং করে নিতে পারেন, অথবা আমাদের সাথে যদি ব্যবসা করেন, হয়তো রাইডিং যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন, রাইডার এজেন্ট হয়ে আমাদের ব্যবসাটা আপনারা সম্পৃক্ত হতে পারেন।
এই দর্শক আপনারা কিন্তু এই যে রাইডের মাধ্যমে, ঠিক আছে, আপনারা কিন্তু বিজনেসটা করতে পারেন। অনেক ইউনিক কোয়ালিটির একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে ওই যে মেমো তো দিয়ে দেবেন নাকি?
মেমো থাকবে, একটা টি শার্ট থাকবে আমাদের প্রতিষ্ঠানের।
মেমো থাকবে, তারপরে টি শার্ট থাকবো কোম্পানির পক্ষ থেকে,
শুধু আপনি একটা সাইকেল থাকলে আপনি সাইকেল নিয়ে ইউনিভার্সাল লাইটের রাইডার হয়ে সম্পৃক্ত হতে পারেন ব্যবসার সাথে, স্বল্প বিনিয়োগে স্বল্প পুঁজি দিয়ে।
শুরু করে দিতে পারেন। আচ্ছা আচ্ছা,
তো আমি আসলে আমাদের এখানে জি জি
এক্ষেত্রে সাহেব একটা কথা, দর্শকদের কথা, কত টাকা পুঁজি হলে আপনারা এই রাইডারের বিজনেসটা শুরু করতে পারবে সর্বনিম্ন আর কি?
কত টাকা পুঁজিতে বিষয়টা আসলে এখানে কেউ সর্বনিম্ন আমাদের রাইডারের জন্য কেউ যদি রাইডার হয়তো আমরা যদি 50 থেকে 50,000 টাকার প্রোডাক্ট ইনভেস্ট করলে আমরা ব্যাগটা ফ্রি দেই। আর কেউ যদি বলে যে আমরা এত টাকা ইনভেস্ট করবো না, আমরা জাস্ট ব্যাগটা কিনবো আর আপনার থেকে 5-10 হাজার টাকার পণ্য নিতে পারবে ব্যাগটা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাইলে উনি শুরু করতে পারবেন।
জি জি, 5-10 হাজার টাকা ইনভেস্ট করেও শুরু করতে পারে। তো এখন আমাদের লাইটের মানগুলো, যেমন আমাদের একটা এনএসটি সুপার আমাদের একটা ব্র্যান্ড আমরা দিচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় আমাদের এক ব্র্যান্ডিং করে দিচ্ছি আমরা এটা।
আচ্ছা দর্শক আপনার এই যে এনএসটি সুপার, ঠিক আছে, এটা কিন্তু এখান থেকে ব্র্যান্ডিং করে দেওয়া হচ্ছে। দর্শক আপনারা চাইলে এটা নিতে পারেন, ঠিক আছে।
তো এটা হলো আমাদের 2 বছর গ্যারান্টি কোয়ালিটির একটা প্রোডাক্ট, 2 বছর গ্যারান্টি কোয়ালিটি।
2 বছর গ্যারান্টি কোয়ালিটি, ওই যে অনেক হেভি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি।
এটা কত ওয়াট? হ্যাঁ, আমাদের প্রত্যেকটা 2 বছর গ্যারান্টি কোয়ালিটির প্রত্যেকটা ওয়াট অ্যাকুরেট থাকে, আলো কমে না, অ্যাকুরেট থাকবে।
এটা কত ওয়াট ভাই?
আর পিসি ড্রাইভারগুলো অনেক উন্নত মানের, অ্যাকুরেট ওয়াটেরটা থাকবে।
আলো কমবে না, একদম সাদা ধবধবে আলো থাকবে নাকি ভাই? এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একদম সাদা 20 ওয়াটের একটা লাইট।
যেমন এটা আমাদের 20 ওয়াটের একটা, যা ওয়াটটা দেখেন আপনি, অ্যাকুরেট 20 ওয়াট আছে এটা।
এই যে একুরেট, ওই যে আপনার মেপেও কিন্তু আপনার দেখাচ্ছে এখান থেকে, ঠিক আছে, ডিজিটালি একদম একুরেট 20 ওয়াট আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা অ্যাকুরেট 20 ওয়াট আছে। তো আর এটা একই সিরিজের কজুম সিরিজের 20 ওয়াট, এটা কজুম সিরিজের 18 ওয়াট, 18 ওয়াটটা হবে এরকম, 18 ওয়াটটা 18.26।
এই দর্শক দেখতে পাচ্ছেন এটা 18 ওয়াট, এটা কিন্তু আলো কমবে না এবং ধবধবে আলো থাকবে একদম, ঠিক আছে।
হ্যাঁ, তো 18 ওয়াটের পিসি ড্রাইভারটা এরকম হবে, পিসি ড্রাইভার 18 ওয়াট এটা, আর 20 ওয়াটের পিসি, জি পিসি ড্রাইভার।
এই দর্শক দেখতে পাচ্ছেন 18 ওয়াটের যে পিসি ড্রাইভারটা যারা দেখতে চান, ঠিক আছে, অনেক
তো প্রত্যেকটা পিসি ড্রাইভারে কজুম 2 বছর গ্যারান্টি কজুম লেখা থাকবে, ড্রাইভারও লেখা থাকবে, পিসিতেও লেখা থাকবে। এইভাবে আমাদের 5 ওয়াট থেকে 50 ওয়াট পর্যন্ত আছে।
প্রত্যেক 50 ওয়াট পর্যন্ত এভাবে কিন্তু কজুম লেখা থাকবে,
আপনাদের শতভাগ 100 শতভাগ নিরাপদ এবং ঝুঁকিপূর্ণ এলইডি লাইট এগুলো আমাদের মার্কেটে দীর্ঘ প্রতীক্ষিত পরীক্ষিত বাল্ব এগুলো।
পরীক্ষিত আর কি।
এছাড়াও আমাদের 6 মাসের কিছু আমাদের ডিওবির আমরা নতুন যে মালগুলো আনছি, এগুলো 6 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে।
এটা 6 মাসের না? এই যে দর্শক যারা 6 মাসের গ্যারান্টি সহ এলইডি বাল্ব নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের রেটটা আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দেবো। এটা ডিওবির 6 মাস, এটা 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, যে কেউ চাইলে 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এই যে ডিওবি 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি, এটা আপনারা 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
এটা হলো জি। তো এটা শলা বডি আমরা বলি, এটা শলা বডি, এটা 18 ওয়াট, তারপর 15 ওয়াট, এটা এগুলো 6 মাস, হ্যাঁ 6 মাসের সিরিজ পাবেন, 2 বছর গ্যারান্টি কোয়ালিটিরও সিরিজ পাবেন।
আপনি পুরো সিরিজ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। দর্শক যারা আপনারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন ইউনিভার্সাল লাইটিং কোম্পানি থেকে, ঠিক আছে।
তো এটা 6 মাস। আর আপনারা চাইলে আপনারা 6 মাসের প্লেন বডি আছে, প্লেন বডিটাও নিতে পারেন। অনেকে প্লেন বডি 6 মাস গ্যারান্টি কোয়ালিটি প্লেন বডি,
এই যে 6 মাসের প্ল্যান বডিটাও আছে, এটা আপনারা এখান থেকে নিতে পারেন ইউনিভার্সাল লাইটিং কোম্পানি থেকে।
এগুলো আমরা রেট হোয়াটসঅ্যাপ ইমোতে বলে দিব। আর সবচেয়ে কম দামে যদি কেউ মাল চান, এগুলো আছে প্যাকেট সহ সর্বনিম্ন রেটে দেওয়া যাবে, 50 টাকা প্যাকেট সহ দেওয়া যাবে।
50 টাকা। এটা কত ওয়াট ভাই?
হ্যাঁ, এগুলা ওয়াট 18 আসে না, বডিটাও 18 ওয়াট, কিন্তু এগুলো 14-15 ওয়াট আসে।
ও, অনেকে বলে 18 ওয়াট বলে বিক্রি করে, আপনার তো
তো না, 18 ওয়াট বডি কিন্তু 14-15 ওয়াট আসবে।
15 ওয়াট আসবে, ঠিক আছে।
তো এটা গেল আমাদের 1 বছরের একটা রিপ্লেস ওয়ারেন্টি বাল্ব আছে, সেটাও ভালো মাল, অনেক ভালো কোয়ালিটি। পিসি ড্রাইভারগুলো আপনারা কেউ দেখতে চাইলে আমরা পরবর্তীতে হোয়াটসঅ্যাপ ইমোতে দেখাবো এইগুলো।
এটা 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি না?
হ্যাঁ, এটাও 1 বছর আমরা রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি এই মালগুলা, এটাও 1 বছর দিচ্ছি আমরা রিপ্লেস আমাদের।
এই যে 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি,
এটাও সিরিজ আসছে।
এটাও নতুন সিরিজ আছে না?
জি, হ্যাঁ।
আপনার কিন্তু সবই ওইটা যেটা দেখালেন 50 টাকা করে তো নন গ্যারান্টি নাকি ভাই?
তো এগুলো আমাদের মার্কেটের বিভিন্নভাবে বিভিন্ন ব্যবসায়ীরা ব্র্যান্ডিং করে নিচ্ছেন, মার্কেটে পরীক্ষিত এগুলা, আমরা দীর্ঘদিন ধরে এগুলা নিয়ে আমরা কাজ করতেছি।
ওইটা নন গ্যারান্টি না? দীর্ঘদিন ধরে কাজ করতেছে ইউনিভার্সাল লাইটিং কোম্পানি।
তো আমি বলবো যারা এসকেডি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এসকেডি নিয়ে ব্যবসায় সফল হবেন এই ধরনের আমরা কোনো দেখিনি এই পর্যন্ত। আমরা দেখছি শতভাগই এসকেডি নিয়ে যারা ব্যবসা করতেছেন শতভাগই ব্যর্থ। কারণ এসকেডি আজকে পিসি ড্রাইভার, পিসি একটা ড্রাইভার একটা, তো এক এক সময় এক এক পিসি ড্রাইভার থাকে মার্কেটে, সবসময় একই রকম পিসি ড্রাইভার পাওয়া যায় না। তো এই কারণেই মার্কেটের রেজাল্টটা খারাপ আসে।
আচ্ছা
অনেক ব্যবসায়ী প্রথম 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস পরে মার্কেট থেকে রিটার্ন আসতে হয়। প্রচুর পরিমাণ মার্কেটে যায়, মার্কেটে নেগেটিভ রেজাল্ট আসে, অনেকেই অনেক টাকা পয়সা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়, ব্যবসাটা ছেড়ে দেয়। তাই আমি বলবো যে আপনারা যারা বেকার আছেন, ছাত্র আছেন, যুবক আছেন, বিদেশ ফেরত আছেন, অবসরপ্রাপ্ত কর্মকর্তা আছেন, তারা আসেন আমাদের সাথে ব্যবসা করেন, অন্তত একবার আমাদের সাথে দেখেন।
আচ্ছা আচ্ছা
তো আমাদের সাথে ব্যবসা করলে, আমি আবারও বলবো, আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত থাকবে। আর চাইলে আপনাদের নামে ব্র্যান্ডিং করতে পারেন। আমি দেখালাম আমাদের অনেকগুলো প্রতিষ্ঠানের ব্র্যান্ডিংয়ের প্রোডাক্টগুলো দেখালাম, ওনারা ব্র্যান্ডিং করতেছে। আপনারা আপনাদের নিজের নামে প্যাকেট করতে পারবেন, সর্বনিম্ন 1000 করে করতে পারবেন। যেমন আমাদের <clears throat> প্যাকেটগুলো দেখাই, প্যাকেটগুলো আমাদের ইউনিভার্সালের যে প্যাকেটগুলো
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটগুলো ইউনিভার্সাল, এইটা এইভাবে কিন্তু আপনারা একদম পুরো সিরিজ সারা বাংলাদেশ থেকে আপনারা একদম প্যাকেট করাই নিতে পারবেন নিজেদের নামে ব্র্যান্ডিং একদম
সিরিজ করে নিতে পারবেন প্যাকেটগুলো। তো এটা 5 watt 7 watt, 5 watt 7 সিরিজ, 18 ওয়াট AC DC এবং 20 ওয়াট।
5 watt 7 watt থেকে পুরো সিরিজই তো আপনার
তো এভাবে যেমন আমাদের এনএসটি আছে, ক্যান্ডেল আছে, এভাবে প্রচুর আছে, আমাদের সব দেখানো সম্ভব না, আমাদের এত এত দেখানো সম্ভব না আসলে।
সবগুলোই এখান থেকে আপনার এই যে এনএসটি সুপার, ঠিক আছে, প্রচুর আপনারা যেটা নিতে চান যার নামে ব্র্যান্ডিং করে আপনারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, সব তো দেখানো সম্ভব করতে পারেন।
এভাবে 1000 করেও করতে পারেন আপনারা, 1000 করেও ব্যবসা শুরু।
এই যে আপনারা নিজেদের নামে ব্র্যান্ডিং করতে পারবেন, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন এই প্যাকেটগুলো আপনারা নিতে পারেন। জি ভাই, এটা কি এসিডিসি নাকি?
আর আমাদের মার্কেটের সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটির একটা, সর্বোচ্চ কোয়ালিটির 2.5 ঘন্টা ব্যাকআপ একটা লাইট, 2 বছর, হ্যাঁ গ্যারান্টি কোয়ালিটির একটা এসিডিসি বাল্ব।
অনেক ভারী, অনেক হেভি কোয়ালিটি একটা 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ দেবো না, 2 বছর গ্যারান্টি, ঠিক আছে। এসিডিসি এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একদম সাদা নিখুঁত আলো, ঠিক আছে।
আমরা আলোটা দেখাচ্ছি, এটা এসিডি আছে 12 ওয়াট। তো হ্যাঁ, এটা আপনারা যে কেউ পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেটটা দিয়ে দিব।
এসিডিসি কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আমাদের এই একটা মডেল আছে, আরেকটা আছে ওয়ালটন মডেল, এটাও ভালো। এটার আসে আপনার 10.5 পর্যন্ত আলো আসে, ওইটা আসে 12, হ্যাঁ এটা 10.5, হ্যাঁ, আর ওইটা 12 ওয়াট।
এই যে এটা কত ওয়াট ভাই? 10.5 না? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
তো এসিডিসি,
দর্শক আপনার AC DC light থেকে, ঠিক আছে, সকল প্রকার এলইডি লাইট ভালো মানে, ঠিক আছে, আপনারা কিন্তু
ভালো মানের এসিডিসি, ভালো মানের এসিডিসি লাইটের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখান থেকে ইউনিভার্সাল লাইটিং কোম্পানি থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
তো আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, ঠিক আছে। এবং প্যাকেট যারা করবেন তারা তো দেখাইলাম, যে কোনো প্যাকেট আপনারা নিতে পারেন। এবং ইউনিভার্সাল যারা আপনার ওই রাইডিং করে বিক্রি করতে চান তারা কিন্তু এই ব্যাগটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই ব্যাগটা নিয়ে আপনারা মার্কেটে কাজ করতে পারেন।
এবং মার্কেটিং করতে পারবেন, সাথে
এই ব্যাগে সর্বোচ্চ 100 পিসের উপরে চলে আসে, 100 পিস, 100 থেকে 120 পিস মাল নিয়ে 100 থেকে, হ্যাঁ 120 পিস, হ্যাঁ
100 পিসের উপর অনেক ইউনিক কোয়ালিটি একটা ব্যাগ করছে কিন্তু আনকমন, ঠিক আছে, দেখতে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা চাইলে এটা নিতে পারেন। সাথে একটা টি শার্ট কিন্তু আপনারা কোম্পানির পক্ষ থেকে পেয়ে যাবেন এবং এই যে মেমো বইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন,
100 পিস প্রোডাক্ট নিয়ে মার্কেটে নেমে পড়তে পারে। জি, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কাপ্তানবাজার কমপ্লেক্স ভবন 2, নিচতলা 22-1 দোকান নাম্বার, আর গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের ঠিক দক্ষিণ পাশে। আপনারা আমাদের লোকেশনে এসে ফোন দিলে আমাদের, হ্যাঁ জি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে।
একদম কর্নারের দোকান।
আমি সর্বশেষ বলতে চাই, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বিজনেস টিভি বাংলার সাথে আছেন। আমরা সবসময় চাই ভালো কোনো পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আমি আবারও আপনাদের সামনে ভালো ভালো কোনো বিজনেস আইডিয়া এবং পণ্য নিয়ে আবার হাজির হবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
জি।
ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।